রোববারই দুবাই ঘোষণা দেয় বিশ্বের বৃহত্তম বিমানবন্দর টার্মিনাল তৈরির। চারশো গেটের পাশাপাশি এই বিমানবন্দরের টার্মিনালে থাকবে পাঁচটি প্যারালাল রানওয়ে। টুইটারে সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম জানান, দেশের এভিয়েশন খাত সম্প্রসারিত করতে নতুন টার্মিনাল তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি যাত্রী ধারণ ক্ষমতার এই টার্মিনাল হবে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের তুলনায় অনেক বড়। বর্তমান বিমানবন্দরের সব কার্যক্রম আসছে বছরগুলোতে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানান্তর করা হবে। বছরে অন্তত ছাব্বিশ কোটি যাত্রী এই বিমানবন্দর দিয়ে যাওয়া আসা করতে পারবে। দুবাইয়ের দক্ষিণে এই বিমানবন্দরের আশপাশে পুরো একটি শহর তৈরি করা হয়েছে। এই শহরেও বসতি স্থাপন করবে লাখ লাখ মানুষ। শহরটিতে থাকবে রসদ সরবরাহ আর বিমান যোগাযোগ ব্যবস্থাপনায় উপযোগী বিশ্বের বৃহত্তম কোম্পানিগুলো। এই প্রকল্পের কাজ শেষ হবে আগামী দশ বছরে। শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম জানান, ভবিষ্যতে দুবাই ধারণ করবে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর ও সমুদ্রবন্দর। চলতি বছরের ফেব্রুয়ারিতে দুবাই কর্তৃপক্ষ জানায়, দু হাজার তেইশ সালে এখানে ভিনদেশি এসেছে এক কোটি সত্তর লাখ। হোটেল মোটেলে বুকিং ছিল সাতাত্তর শতাংশ পর্যন্ত। দু হাজার দশ সালে নির্মাণ কাজ শেষ হওয়ার পর ব্যবহারের জন্য খুলে দেওয়া হয় আল মাকতুম বিমানবন্দর। গেল দশ বছর ধরে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। গেল বছর ট্রানজিট হিসেবে এই বিমানবন্দর ব্যবহার করেছে প্রায় নয় কোটি মানুষ। ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।